নমস্কার বন্ধুরা, Somnath Biswas vlog চ্যানেলের পক্ষ থেকে আমি সোমনাথ আপনাদেরকে আবারও আরেকবার স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। বন্ধুরা, অনেকদিন পরে আপনাদের সামনাসামনি আসছি, তার জন্য ক্ষমা প্রার্থী। আমাদের সময় করে উঠতে পারছিলাম না, কাজের মধ্যে, এর জন্য ভিডিওগুলো করা হচ্ছিল না, বিদ্যুৎ অনেকদিন ধরে আসতে পারছে না কাজে ব্যস্ত থাকার জন্য। তা আপনাদের অনেকেরই ইউটিউবে বেশ কিছু কমেন্ট আমি পাচ্ছিলাম। বর্তমানে যেটা আমাদের, আমরা যারা aquarium হবিস্ট রয়েছি বা আমরা যারা রঙিন মাছ aquarium এ পালন করি, প্রত্যেকের কাছেই একটা বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে এই তীব্র গরম। এত অতিরিক্ত গরমে আমরা অনেকেই আমাদের ট্যাঙ্কে কিন্তু সেইভাবে কিন্তু মাছ রাখতে পারছি না অতিরিক্ত টেম্পারেচারের জন্য। তা আজকে বন্ধুরা আমরা আলোচনা করব এই অতিরিক্ত গরমের মধ্যে কিভাবে আপনি আপনার aquarium এ রঙিন মাছকে সুস্থ স্বাভাবিকভাবে রাখতে পারবেন যতটা আপনার সাধ্যমতো। তা আমরা বন্ধুরা বর্তমানে যেটা করছি, আমরা নিজেরাও স্টক অনেক কমিয়ে দিয়েছি, মানে যেটুকু সেল হয়ে যাচ্ছে নতুন করে কিন্তু কোনো মাছ আমরা এই মুহূর্তে তুলছি না। গতকালকে একটু বৃষ্টি হয়েছে, আপনাদের ওইদিকে আশা করছি প্রত্যেক দিকেই বৃষ্টিটা হয়েছে, কিছুটা হয়তো ঠান্ডা ওয়েদার অনুভব হবে। মানে এই যে গরমটা দেখা যাচ্ছে প্রায় চল্লিশের ওপর বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি কৃষ্ণনগরে আমাদের এখানে টেম্পারেচার থাকছে, এইরকম বিগত বছরে এত গরম কিন্তু বন্ধুরা পড়েনি। তা প্রথমে যেটা করতে হবে বন্ধুরা, এর আগে একটা আমি ভিডিও দিয়েছিলাম আপনাদেরকে যে aquarium এর জলকে কিভাবে গরমে স্বাভাবিক রাখতে পারবেন, তার উপর একটা ভিডিও আপনাদেরই একজন সাবস্ক্রাইবারের প্রশ্নের আমি উত্তরে দিয়েছিলাম, সেখানে আমি বেশ কিছু বিষয় তুলে ধরেছিলাম। তো মাছেদের ক্ষেত্রে আমাদের কিছু টিপস আমি আজকে বলে দিচ্ছি, যেগুলো আপনারা কিন্তু বন্ধুরা ফলো করতে পারেন। টিপসগুলো হচ্ছে, প্রথম হচ্ছে আমাদের aquarium এর ক্ষেত্রে এখন যেটা করতে হবে, মাছের পরিমাণ সংখ্যায় কমিয়ে আনতে হবে, মানে অধিক পরিমাণে গ্যাদারিং কিন্তু করা যাবে না। আপনারা যারা মাছ কিনছেন গরমে কিন্তু বেশি পরিমাণে মাছ কেউ কিনতে যাবেন না। গরমটা গেলে একটু বর্ষাটা শুরু হলে তারপরে মাছ কিনুন, অসুবিধা নেই, কিন্তু গরমে অতিরিক্ত কেউ আপনার ট্যাঙ্কে গ্যাদারিং করবেন না। আর একটা, আমি এর আগে আমার ভিডিওতে বলেছিলাম যে আইস প্যাক কিংবা বোতলের মধ্যে বরফ জমিয়ে দিতে। তা এটা নিয়ে দেখলাম অনেকে আপত্তি করেছে, অনেকে বলছে যে বরফ যদি আইস যদি aquarium এ দেয়া হয় aquarium এর জন্য, সেক্ষেত্রে মাছ মরতে পারে। বন্ধুরা, ডাইরেক্ট আইস কিন্তু কখনোই দেয়া যাবে না। দেখুন, এই আমি আপনাদের দেখাচ্ছি, এখানে একটা দেখতে পাচ্ছেন একটা বোতল রয়েছে, এই বোতলের মধ্যে আমরা ডিপ ফ্রিজে দিয়ে, দেখুন আপনাদের ক্যামেরার সামনে আসছে, এটা পুরো বরফ কিন্তু আমরা জমিয়ে নিয়ে এসেছি, পুরোটা ডিপ ফ্রিজে দিয়ে বরফ জমানো রয়েছে। এটা একটা ছশো এম এল এর বোতল রয়েছে। আমরা এটা এই আমাদের সামনে দেখছেন শর্ট বডি হর্ন রয়েছে, তিন ফুটের aquarium. এই aquarium এর ক্ষেত্রে মোটামুটি আশি থেকে পঁচাশি লিটার জল রয়েছে। আমরা কিন্তু ডাইরেক্ট আইস ইউজ করছি না, এই ধরনের এই ছশো লিটার এটাকে পুরোটাই আমরা আইস জমিয়ে নিয়েছি বোতলের ভেতরে, এটাকে ডিপ ফ্রিজে রেখে এইটাকে আমরা ব্যবহার করছি। আর এছাড়াও আপনারা করতে পারেন কি, ডাইরেক্ট আমি দিলাম দেখলেন, মানে ডাইরেক্ট আইসটা দেবেন না, এরকম বোতলের মধ্যে জমিয়ে। সেক্ষেত্রে আপনার ডাইরেক্ট আইস যদি দেন ওটা কি হয়, মানে বরফটা জলে যখন গলতে থাকে তখন কিন্তু মাছ একটা মরার সম্ভাবনা থাকে ডাইরেক্ট আইসের ক্ষেত্রে। কিন্তু আপনি বোতলে ভরে যদি এইভাবে দেন সেক্ষেত্রে মাছ মরার কোনো সম্ভাবনা কিন্তু থাকে না। এটা আমরা বন্ধুরা দীর্ঘদিন ধরেই করে আসছি, কখনো আজ পর্যন্ত প্রবলেম হয়নি। আর এই ধরনের আইস প্যাক, এর আগেও আপনাদের আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে, এই আইস প্যাক আপনারা ফ্রিজে রেখে ইউজ করতে পারেন। এগুলো নিয়ারেস্ট মেডিকেল শপে খুঁজলে পরে আপনারা পেয়ে যাবেন, এইগুলোতেও খুব ভালো কাজ দেয়। তাহলে বন্ধুরা এই দুটো আগেও বলেছিলাম, আজকেও আরেকবার জানালাম। আরেকটা কথা বন্ধুরা, আপনারা প্রথম যেটা করবেন, এই গরমের মধ্যে আপনারা অক্সিজেন ফ্লো, জলে যে অক্সিজেন ফ্লো রয়েছে সেটাকে কিন্তু বেশি মাত্রায় দিয়ে রাখুন। যে কেউ যদি স্পঞ্জ ফিল্টার যারা ব্যবহার করছেন, স্পঞ্জ স্পঞ্জ ফিল্টারের পাশাপাশি এক ধরনের দেখবেন এয়ার স্টোন পাওয়া যায়, লম্বা স্টিকের মতো হয়। এই যে আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা হচ্ছে সব থেকে বড়, এর থেকে ছোটও পাওয়া যায়। এটা আপনার দেড় ফিট মতো রয়েছে স্টিকটা। এগুলো aquarium এর পেছনের পাথরের তলায় আমরা ইউজ করে থাকি, মানে ঝর্ণার মতো পেছন দিকটা অক্সিজেন ফ্লো ওঠে। আপনারা যদি চান এই ধরনের স্টিক aquarium এর পেছনে লাগিয়ে রাখতে পারেন। যাদের বেস ক্লিন রয়েছে, মানে পাথর বা কোনো কিছু স্যান্ড কোনো কিছু দেয়া নেই, সেক্ষেত্রে আপনারা সাকার দিয়ে, এই যে সাকার পাওয়া যায় aquarium পাইপকে কাঁচের গায়ে লাগানো, সেই সাকার দিয়ে এটাকে কিন্তু বেসের গায়ে আটকে রাখতে পারেন। এবং এটা দিয়ে আপনি অক্সিজেন আলাদা করে, মানে আপনার স্পঞ্জ ফিল্টারের পাশাপাশি বা যে ধরনের filter, power filter, top filter, যে ফিল্টারই আপনি ইউজ করছেন না কেন, তার পাশাপাশি কিন্তু অক্সিজেন ফ্লোটাকে ইউজ করুন। আর এয়ার স্টোন, যেটা আমরা লিচু বল বলি, এয়ার বল যেগুলো আছে, এই এয়ার স্টোন গুলোকে আপনি যদি তিন ফুট বা চার ফুটের aquarium হয় সেক্ষেত্রে অন্তত দুটো করে, যদি এই স্টিক ইউজ করেন তাহলে আর ইউজ করার দরকার নেই, যদি স্টিক ইউজ না করেন সেক্ষেত্রে আপনারা কিন্তু অন্তত দুদিকে দুটো এয়ার স্টোন কিন্তু অবশ্যই কিন্তু ব্যবহার করবেন। কেন এই গরমে অক্সিজেন ফ্লো যতটা বেশি রাখা যাবে, জল যতটা বেশি খেলবে, নাড়াচাড়া উথাল পাথাল জলে যত বেশি হবে তত বেশি কি হয়, জলটা কিন্তু একটা ঠান্ডা, তুলনামূলকভাবে ঠান্ডা থাকে। আরেকটা কি, মাছ তত স্ট্রেস থেকে রিলিফ পাবে। আরেকটা যেটা আপনারা করবেন, প্রথম হচ্ছে যারা পাওয়ার ফিল্টার ইউজ করেন বা টপ ফিল্টার ইউজ করেন, আমরা শীতের দিকে বলেছিলাম যে টপ ফিল্টারের যে ফ্লো বা পাওয়ার ফিল্টারের ফ্লো, সেটি ফ্লোটাকে বন্ধ করে রাখতে। এখন কিন্তু গরমে এই ফ্লোটাকে কিন্তু আপনারা প্রত্যেকে কিন্তু চালু করে দেবেন। পাওয়ার ফিল্টার বা টপ ফিল্টার যারা ইউজ করছেন প্রত্যেকেই এই অক্সিজেন ফ্লো যেটা যারা বন্ধ করে রেখেছিলেন শীতের দিকে, গরমে কিন্তু সেই ফ্লোটাকে প্রত্যেকেই কিন্তু চালু রাখার চেষ্টা করবেন। এছাড়াও আপনাদের যেটা মাথায় রাখতে হবে সেটা হচ্ছে, জলে আমরা শীতের সময় কি করতাম, জল পরিবর্তনটা খুব কিন্তু দেরিতে করতাম, মানে অনেকদিন জলটাকে রেখে দিতাম। এখন এই গরমে কিন্তু জল বেশি দিন রাখা কিন্তু যাবে না। এবার এইটা নির্ভর করছে আপনার aquarium এ কতগুলো মাছ রয়েছে তার উপরে। ধরুন আমি এই আমার সামনের হাতের পাশে যে aquariumটা আপনারা দেখতে পাচ্ছেন, এই এটা তিন ফুট বাই এক ফুট, আগেই বললাম হাইট এক ফুট, এই মাপের একটা aquarium. এই মাপের aquarium এ মানে এটাতে আমার পঁচাশি আশি থেকে পঁচাশি লিটার জল রয়েছে। এই aquarium এ দেখা যাচ্ছে আমি ছোট সাইজের দশটা গোলফিশ রেখে দিয়েছি, আট থেকে দশটা আমার গোলফিশ রয়েছে, যে গোলফিশ রেখে থাকি। সেক্ষেত্রে কিন্তু আমাকে অন্তত সপ্তাহে দুদিন, যদি আট থেকে দশটা এই ট্যাঙ্কে গোলফিশ থেকে থাকে, অন্তত সপ্তাহে দুদিন ফোরটি পার্সেন্ট থেকে ফিফটি পার্সেন্ট জল কিন্তু পরিবর্তন করতে হবে। জল পরিবর্তন যেটা আমরা আগে করতাম দেরি করে, আপনার যে ফিল্টারই লাগানো থাকুক না কেন, গরমে কিন্তু যদি খুব ভালো ফিল্টার কেউ যদি ক্যানস্টার ফিল্টার ইউজ করে থাকেন, সে অন্তত সপ্তাহে একবার হলেও কিন্তু অন্তত ফিফটি পার্সেন্ট জল কিন্তু ফেলে ফেলে দেবেন। পুরোনো জল আপনার যখনই জলটা বদলাবেন তখনই কি হয়, এটা ফ্রেশ জলের মধ্যে মাছ কিন্তু অনেকটা রিলিফ পেয়ে যায়। তাহলে এই জিনিসটা আপনারা কিন্তু প্রত্যেকেই কিন্তু মাথায় রাখবেন। এছাড়া আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, এই যে আমরা aquarium এর ওপরে এই ধরনের আমরা কভার ব্যবহার করি বা যে ঢাকনা বলে থাকি, আমাদের রেডিমেড যেগুলো বিক্রি হয় দেখতে পাচ্ছেন, এই টাইপের ঢাকনা আমরা ইউজ করি, বা পুরোনো মডেলের যাদের aquarium রয়েছে আপনাদের কাছে টিনের ঢাকনা থাকতে পারে। এই ঢাকনাগুলোর ক্ষেত্রে কি হয়, ঢাকনাগুলোর ক্ষেত্রে ওপর দিয়ে হাওয়া চলাচলটা ঠিকমতো হয় না এবং জলের যেটা বাষ্পীভবন সেটাও ঠিকমতো কিন্তু হয় না। এই কারণে আপনারা কি করতে পারেন, যাদের aquarium এ আপনারা বুঝছেন যে লাফ মারতে পারে এই ধরনের কোনো মাছ রয়েছে, যেমন কই কার্পের মতো মাছ লাফ জাম্প করতে পারে, বা মলি গ্রুপের কিছু মাছ আছে যেগুলো রেড মলি জাম্প করে, কিন্তু সব মলি জাম্প করে না, মূলত রেডটা, বা মনস্টার ফিশের মধ্যে বেশ কিছু মাছ অস্কার, যেমন জাম্প করে, এরকম যাদের জাম্প করতে পারে এই ধরনের মাছ যাদের ট্যাঙ্কে রয়েছে, তারা কিন্তু বন্ধুরা এই ওপর দিয়ে পাতলা যে মশারির জাল রয়েছে, এই মশারির জাল aquarium এর ওপর দিয়ে চারদিক দিয়ে দিয়ে চারদিক দিয়ে চারটে ক্লিপ লাগিয়ে দিতে পারেন। তাতে আমার কি হলো, হাওয়া চলাচলটাও করলো, জলটা বাষ্পীভবন হতে পারলো, এবং জল কমে গেলে গরমে দেখবেন অটোমেটিক জল কমে যায়। যেহেতু আমি বলছি সপ্তাহে অন্তত একদিন হলেও জলটা চেঞ্জ করবেন, আপনাদের ক্ষেত্রে তাহলে অসুবিধা হবে না, নইলে জল অল্প অল্প করে অ্যাড করতে হবে। আমাদের ক্ষেত্রে কি হচ্ছে, মাছ এখন খুবই কম আছে, একটা দুটো করে আমাদের এখানে এই ট্যাঙ্কগুলোতে আর কি মাছ রয়েছে, আমরা জল কমে গেলে পরে দু তিন মগ করে দিয়ে দিচ্ছি। এইটা মাথায় রাখবেন যে উপরে ঢাকনিটা অন্তত এই কটা দিনের জন্য। আর aquarium এ যারা লাইট ব্যবহার করছেন প্ল্যান্টেড ট্যাঙ্ক ছাড়া, প্ল্যান্টেড ট্যাঙ্ক ছাড়া নর্মাল ট্যাঙ্কে যারা কিন্তু লাইট ব্যবহার করছেন, লাইট কিন্তু এই গরমে কেউ ব্যবহার করতে যাবেন না। প্রত্যেকের ক্ষেত্রে বলছি, এই গরমের ক্ষেত্রে লাইট কিন্তু আপনারা একদমই ব্যবহার করতে যাবেন না। যদি কারোর খুব দরকার হয় নিতান্ত এক ঘন্টা, হয়তো সন্ধ্যার দিকে এক ঘন্টা জ্বালিয়ে রাখতে পারেন, কিন্তু আগে যে দেখা যাচ্ছে ছ থেকে সাত ঘন্টা আট ঘন্টা লাইট জ্বালিয়ে রাখতেন aquarium এ, সেই লাইটটা কিন্তু এখন জ্বালানো একদমই বন্ধ রেখে দিন। তা মোটামুটি বন্ধুরা যে কটা আমি পয়েন্ট আপনাদেরকে সামনে তুলে ধরলাম, গরমের মধ্যে এইগুলোকে কিন্তু আপনারা মেনে চলুন। আরো কিছু পয়েন্ট নিয়ে আপনাদের সামনে আসছি, আপনারা দেখতে থাকুন। আর বন্ধুরা, যারা আপনারা নর্মাল ট্যাঙ্ক ইউজ করছেন, দেখা যাচ্ছে আপনাদের ট্যাঙ্কের বেস ক্লিন আছে, এমন কোনো মাছ আছে যেটা প্ল্যান্ট নষ্ট করতে পারে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু aquarium এর ক্ষেত্রে কিছু গাছ ব্যবহার করতে পারেন। যেমন সহজলভ্য যে গাছগুলো রয়েছে তার মধ্যে আমি অ্যামাজন আছে, ওয়াটার লিলি রয়েছে, কামাম্বা রয়েছে, বাকোবা রয়েছে, এই ধরনের কিছু সহজলভ্য যে গাছগুলো, এগুলো আপনারা ইউজ করতে পারেন। গাছ যদি আপনি aquarium এর ক্ষেত্রে ইউজ করেন, যদি গোল্ড কাপ এই ধরনের মাছ থেকে থাকে সেক্ষেত্রে তো আপনি গাছ ব্যবহার করতে পারবেন না। aquarium এ যদি প্ল্যান্ট থেকে থাকে, মানে ন্যাচারাল প্ল্যান্ট বলছি, তাহলে পরে পরে কিন্তু অনেকটাই আপনারা কিন্তু রিলিফ পেয়ে যাবেন। মানে তুলনামূলকভাবে নর্মাল একদম aquarium এর থেকে, একদম খালি aquarium এর থেকে যে aquarium এর প্ল্যান্ট রয়েছে তুলনামূলক কিছুটা ঠান্ডা থাকে গাছের জন্য। আরেকটা হচ্ছে যেটা খুব দ্রুত ঠান্ডা করা যায়, সেটা হচ্ছে কুলিং ফ্যান। যে কোনো aquarium শপে পেয়ে যাবেন, কিংবা যেসব জায়গায় কম্পিউটার রিপেয়ার করে, কম্পিউটার আপনাদের নিকটস্থ যেসব জায়গায় কম্পিউটার সার্ভিস সারাই করা হয় সেসব দোকানে গিয়ে খোঁজ করতে পারেন।
ওদের কাছেও পাওয়া যায়, কম্পিউটারের ক্ষেত্রেও ব্যবহার হয়। ওই ধরনের ছোট ছোট ফ্যান নিয়ে এসে, ওই কুলিং ফ্যান aquarium শপে গিয়ে খোঁজ করলে বা অনলাইনে আপনারা ফ্লিপকার্ট অ্যামাজনও দেখতে পারেন। এইগুলোকে কি করতে হয়, কুলিং ফ্যানগুলোকে aquarium এর উপর দিক দিয়ে, যদি আপনার এরকম তিন ফুটের একটা aquarium হয়, অন্তত চারখানা আপনার লাগবে উপর নিচ করে, মানে এই সামনের দিকে দুটো আবার পেছন দিকে দুটো, এরকম কুলিং ফ্যান যদি আপনারা চারটে দিতে পারেন, সেক্ষেত্রে ওর যে হাওয়াটা, কুলিং ফ্যানের যে হাওয়া যেটা পড়বে, যেটা আমরা সাধারণত চা খাওয়ার সময় করে থাকি, গরম চা বা গরম কফি খাওয়ার সময় আমরা যেমন ফু দিয়ে খাই, কিছুটা ফু দিলে পরে আস্তে আস্তে কি দ্রুত ঠান্ডা হয়ে যায়। এই কুলিং ফ্যানটা ইউজ করলেও কি তুলনামূলকভাবে কিন্তু ঠান্ডা হবে। আর যাদের পয়সা আছে চিলার যারা কিনতে পারবেন তারা চিলার অবশ্যই ইউজ করতে পারেন। তাহলে মোটামুটি এই কটা উপায়ে আমরা কিন্তু এই তীব্র গরমের হাত থেকে আমরা আমাদের aquarium এ যে রঙিন মাছকে আমরা পালন করছি তাদেরকে কিন্তু সুস্থ রাখতে পারি। আর একটা কথা বলে রাখছি, প্রকৃতির কাছে তো আমাদের প্রত্যেকেরই হাত বাঁধা বন্ধুরা। তা যতদিন না স্বাভাবিকভাবে গরমটা যাচ্ছে, মানে এই গরমটা এর আগে কিন্তু ভাবা যায়নি। আমি আগে যেটা বললাম, বিগত বছরে যে সমস্ত গরম পড়েছিল তার সমস্ত রেকর্ডকে কিন্তু এই বছর বন্ধুরা ছাপিয়ে গিয়েছে। খবরেও আপনারা শুনতে পাচ্ছেন, নিউজ চ্যানেলেও বারবার দেখাচ্ছে, এবং আমরাও দীর্ঘদিন ধরে আমাদের যে aquarium এর মাছ পালনের যে অভিজ্ঞতা তা দিয়ে আমরা যেটা বুঝতে পারছি যে এত গরমে কিন্তু মাছ রাখার ক্ষেত্রে একটু টাফই রয়েছে। তাও আমি যেগুলো বললাম আপনারা এইগুলোকে মেনে চলার চেষ্টা করুন। রোদে যাদের মানে রোদ লাগে, বারান্দা বা এই ধরনের জায়গায় দেখা যাচ্ছে জানলা দিয়ে aquarium এর দিকে রোদ আসছে, এরকম যদি কোনো জায়গায় aquarium থেকে থাকে সেক্ষেত্রে aquariumটা কিন্তু আপনার শিফট করতে হবে। আপনারা এমন জায়গায় aquariumটা রাখবেন ঘরের যেখানে কোনো রোদ আসে না। আপনি যে ঘরে aquarium রাখছেন সেই ঘরে যদি মানে পাখা চলে খুব ভালো হয়, সেক্ষেত্রে আপনার কুলিং ফ্যানের কাজটা কিন্তু আপনার ওই সিলিং ফ্যানও কিন্তু অনেকটাই করে দেবে। কিংবা আমাদের যখন খুব গরম পড়ছে, আমাদের অনেকের বাড়িতেই টেবিল ফ্যান বা বড় স্ট্যান্ড ফ্যান রয়েছে, তাদের দামি দামি মাছ রয়েছে ট্যাঙ্কে, সেটা আপনারা কি করতে পারেন যে ওই aquarium এর দিক করে ওই স্ট্যান্ড ফ্যানগুলোকে ঘুরিয়ে দিয়ে কিছু সময় চালাতে পারেন। হয়তো দুপুরের দিকটা যখন অতিরিক্ত গরম থাকছে, দুপুর থেকে বিকালের দিকটা, সেই সময়টা কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু চালাতে পারেন, অনেকটাই রিলিফ পাবেন। হ্যাঁ, আর বন্ধুরা প্রত্যেককেই বলবো, দেখুন, আমি ব্যক্তিগতভাবে বাইরে তো আপনাদের কারোকে কারোর কাছে মাল পাঠাই না, মানে মাছ আমি ডেলিভারি করি না বা কোনো প্রোডাক্টই বাইরে আমি ডেলিভারি করি না। এর আগেও আপনাদের বলেছি, আপনারা যে যেখান থেকে মাছ কিনুন না কেন, এই গরমটা অন্তত কটা দিন আপনারা ওয়েট করে নেন, একটু বৃষ্টি হলে পরে তারপরে নতুন করে মাছ অ্যাড করবেন। গরমের মধ্যে কিন্তু অতিরিক্ত মাছ অ্যাড করতে কিন্তু যাবেন না। আর যাদের যে ধরনের মাছ মারা যাচ্ছে বা যে ধরনের প্রবলেম হচ্ছে, যারা আমাকে মোটামুটি ভিডিও পাঠিয়েছেন, আমি একটা পরবর্তীতে আরেকটা ভিডিও দিয়ে দেখানোর চেষ্টা করব। এর প্রত্যেকটার মূল বেসিক কারণ মাছগুলো মরছে, এই কিন্তু বেসিক হচ্ছে এই গরমের জন্য, বা যে ধরনের রোগ দেখা যাচ্ছে এই গরমে, কিছু নতুন ধরনের রোগও আমরা দেখতে পাচ্ছি রঙিন মাছের মধ্যে যেগুলো দেখা দিয়েছে, এগুলো নিয়ে আমি একটা পরবর্তীতে একটা আলাদা করে ভিডিও আপনাদের দিয়ে দেবো। আপনাদের অনেকেরই একদিন ধরে আমি প্রশ্ন পাচ্ছিলাম, আমি ভিডিওগুলো করে উঠতে পারছিলাম না। তা আজকে মোটামুটি যে কথাগুলো বললাম আপনারা এই কটাকে মেনে চলার চেষ্টা করুন। আশা করছি এই গরমের মধ্যে কিছুটা হলেও আপনারা কিন্তু আপনাদের aquarium হবিকে বাঁচিয়ে রাখতে পারবেন। তাহলে এই বলেই আজকের ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করছি। সকলকে নমস্কার।